12 ফেল। সেখানে কি হয়েছে মাননীয় স্পিকার, প্রেমিকা আছে বলে সে বাটা কি হয়েছে, গ্রামে সে পড়ালেখা পারতো না, ইন্টারে ফেল করছে, সে বাটা বিসিএস ক্যাডার হয়েছে।
এখানে আপনার প্রেমের মূল উপজীব্য থাকে কাম, সেই কামের ফাঁদ থেকে আমরা যখন আপনাদের রক্ষা করতে যাই তখন আমাদেরকেই আপনারা উল্টো দোষারোপ করেন। এই ধরনের আচরণগুলো কেন?
কবি সাহিত্যিক বা দার্শনিকরা এভাবে বলেছেন যে এটা আসলে স্বর্গ থেকে আগত। যুগের পর যুগ বিভিন্ন কবি সাহিত্যিক বা দার্শনিকরা বিভিন্ন ধরনের উপন্যাস সাহিত্য রচনা করেছে। তো তারই খণ্ড একটি জিনিস যদি আমি নিয়ে আসি, তাহলে নজরুল আসলে কি বলেছেন যে আলগা করগো খোপার বাঁধন দিল ওহি মেরা ফাঁস গাই। তিনি আসলে প্রেমের যে মহত্বটা সেই জিনিসটাই আসলে তিনি তার লেখায় ফুটে তুলেছেন। কিন্তু মাননীয় স্পিকার দেখেন, এই ভালোবাসার দিবসে আমাদের এমন একটা প্রস্তাব এই সংসদে তোলা লাগতেছে যেখানে আসলে মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তি তারা এই প্রেম চর্চাকে সমর্থন দেয়। সেই ব্যক্তিগুলো হইতেছে সিঙ্গেল সোসাইটি। এই যে সিঙ্গেল সোসাইটি, যাদেরকে আসলে সমাজের বিভিন্ন প্রেমিক কুলাঙ্গার বলে আখ্যায়িত করছেন, সেই কুলাঙ্গারদের নিয়ে আসলে আজকে আমরা বিতর্ক করতেছি। মাননীয় স্পিকার, ভাষাগত ব্যবহারের জন্য আসলে দুঃখিত বোধ করি, কিন্তু আসলে এটা আমার কথা না, এটা সমাজের কথা। এখন দেখেন, এই যে সিঙ্গেল সোসাইটির যে আসলে বিকৃত কয়েকজন মস্তিষ্কের ব্যক্তি আছে, তারা আসলে কি করছে, তারা আসলে দেখেন আজকে 14ই ফেব্রুয়ারিতে একটা কর্মসূচি ফেসবুকে পাবলিশ করছে। কর্মসূচিটা কিরকম, যে প্রেম বিরোধী কার্যক্রম। সেই কর্মসূচি যদি আপনি আসলে পোস্টারটা দেখেন, পোস্টারটা ছিল এরকম যে দুইজন কপত কপতি দুজনকে আলিঙ্গন করে লেক পার্কে বসে আছে। সেখানে কি হইতেছে, পিছন থেকে এই সিঙ্গেল সোসাইটির কিছু বাদুরে পোলাপান তারা কি করতেছে, তারা আসলে ইট পার্কে ছুটতেছে। এই যে একটা সমাজ বিরোধী কার্যক্রম, এই যে প্রেমিক প্রেমিকার প্রেমের ভিতরে ব্যাঘাত ঘটনা, এই ধরনের কার্যক্রম যে উত্থানটা হইতেছে এবং এই জিনিস যে প্রচলন করতেছে, সে জায়গায় আসলে আমরা মনে করতেছি যে এই জিনিসটা হওয়া উচিত না। সেখান থেকে আমরা আজকে এই প্রস্তাবটা তুলছি, এই সংসদ সিঙ্গেল সোসাইটির উত্থানে অনুতপ্ত। আচ্ছা, প্রথমত সংসদটা আমরা ব্যক্তি সংসদে ধরে নিতেছি এবং সিঙ্গেল সোসাইটি বলতে আমরা বুঝাইতেছি যেই সকল লোকগুলো তাদের নিজের চেহারা নিয়ে আসলে হীনমন্যতা ভুগে, যেই সকল লোকগুলো মনে করে যে তারা দেখতে সুন্দর না, যেই সকল লোকগুলো মনে করে মেয়েদের কাছে গেলে মেয়েরা তাদেরকে জুতা দিয়ে পিটাবে, সেই সকল লোকগুলো কি করছে, সুন্দর মধ্যে একটা সোসাইটি গঠন করছে। সেটার নাম দিছে কি সিঙ্গেল সোসাইটি। কেন গঠন করছে? কারণ তারা আসলে তাদের নিজেদের জীবনে প্রেম করতে ব্যর্থ হয়েছে, তারা মনে করতেছে তারা আসলে কখনো প্রেম করতে পারবে না। এজন্য আর পাঁচটা সোসাইটিতে যে ছেলেপেলে আছে, সমাজের ছেলেপেলেগুলোকে তারা আসলে প্রেম করতে দিবে না। তারা কি করতেছে, তাদেরকে বলতেছে প্রেম জিনিসটা খারাপ, এখানে যেও না, ধ্বংস হবে, নারী ছলনাময়ী, নারী কালনাগিনী, ছোবল দিবে একদম বিষ খেয়ে মনে করে মরে যাবা, এরকম কিছু আসলে কুকথা বলে তাদেরকে কি করতেছে, সিঙ্গেল সোসাইটি নিতেছে। তাহলে এই যে সোসাইটিটা তারা পাবলিশ করছে এবং এখান থেকে যে উত্থানটা তারা করতেছে, এটার কারণে আমরা অনুতপ্ত। অন্য তিনটা কারণ বলি, দেখেন, ভালোবাসা বিমুখ হওয়া, দ্বিতীয় কারণ যেটা সেটা হচ্ছে হতাশাগ্রস্ত হওয়া, তৃতীয় কারণ হচ্ছে সাহিত্য বিমুখ। মানে আপনি দেখেন এই তিনটা কারণ দিয়ে এই যুক্তি দিয়ে আমরা বলবো কেন আসলে আমরা অনুতপ্ত। প্রথম কারণ দেখেন, ভালোবাসা বিমুখ হওয়া। আপনি দেখেন এই ভালোবাসা এমন একটা জিনিস যেই জিনিসের মাধ্যমে কবি সাহিত্যিকরা তাদের যে সাহিত্য আছে সেই সাহিত্যকে চরম লেভেল নিয়ে গেছে। আপনি দেখেন উইলিয়াম শেক্সপিয়ারের কথা, সে সাহিত্য নিয়ে কি লেখছে? ভালোবাসা নিয়ে লেখছে। আপনি দেখেন নজরুলের কথা, সে সাহিত্য নিয়ে কি লেখছে? ভালোবাসা নিয়ে লেখছে। আপনি রবীন্দ্রনাথকে দেখেন, আপনি হুমায়ুন আহমেদকে দেখেন, সে ভালোবেসে বিয়ে করছে মানুষকে। এই যে ভালোবাসাটা, আমরা এই জিনিসটাকে সমর্থন করতেছি, আমরা সিঙ্গেল সোসাইটিকে সমর্থন করতেছি না। এখন দেখেন, আচ্ছা বলুন, আপনার প্রশ্নটা বলুন।
যেখানে আপনার প্রেমের মূল উপজীব্য থাকে কাম, সেই কামের ফাঁদ থেকে আমরা যখন আপনাদের রক্ষা করতে যাই তখন আমাদেরকে আপনারা উল্টো দোষারোপ করেন। এই ধরনের আচরণগুলো কেন?
ঈশ্বর যেখানে বলে গেছে যে আমি প্রতিটি মানুষকে জোড়ায় জোড়ায় তৈরি করছি, তাহলে সে জোড়ায় জোড়ায় তৈরি করার ভিত্তিটা কি? এই কামের ভিত্তিটা আপনি আর বিশ্লেষণ করার দরকার না, আপনি বুঝতে পারছেন আমি কি বোঝাতে চেয়েছি। তাহলে আপনার আসলে একটা জৈবিক চাহিদা, আপনার এটা পূরণ করতে হবে। আপনি একটা জিনিস দেখেন, আপনি একজন প্রেমিকা থেকে কিছু নেবেন, সে আপনাকে কিছু দিবে, সেটার উপর ভিত্তি করে তো আপনার ভালোবাসাটা। জি, আপনার প্রশ্নটা উত্থাপন করুন।
জৈবিক চাহিদাটা, ঈশ্বর প্রদত্ত যে জৈবিক চাহিদাটা, সেটা কি আপনি বৈধতা বা বৈধভাবে নেবেন না অবৈধভাবে নেবেন?
আচ্ছা দেখেন, আমরা এখানে আমাদের সংসদে দুইটা লেন্স ডিফাইন করতেছি। এক, প্রেমিক প্রেমিকাদের লেন্স, দুই, স্বামী স্ত্রীর লেন্স। মানে আমরা দুইটা জিনিসকে বৈধ দিতেছি, কারণ আমরা যদি একটা ব্যক্তি স্বাধীন ব্যক্তি সংসদ বলতেছি, তাহলে এখানে আপনি দুইটা জিনিসকে বৈধ পাবেন। মানে কি, আমরা স্বামী স্ত্রীর লেন্স থেকে দেখাবো, প্রেমিক প্রেমিকার লেন্স থেকে দেখাবো। এখন দেখেন, এটার আসলে যদি না হয়, মানে উত্থানটা না হয়, তাহলে আসলে আমরা কি কি বেনিফিট পাবো? তিনটা বেনিফিটের কথা বলে যাই মাননীয় স্পিকার। এক, পড়াশোনার দিক দিয়ে রিসেন্টলি সদ্যপ্রাপ্ত মুক্তি, আপনি দেখেন একটা মুভি আছে 12 ফেল, সেখানে কি হয়েছে মাননীয় স্পিকার, যে প্রেমিকা আছে বলে সে বাটা কি হয়েছে, গ্রামে সে পড়ালেখা পারতো না, ইন্টারে ফেল করছে, সে বাটা বিশেষ ক্যাডার হয়েছে। দ্বিতীয়ত ক্যারিয়ারের যে দিকটা, সেই দিকটা আমরা দেখাবো। তৃতীয়ত পারিবারিক সুখ শান্তি। আপনি দেখেন, আপনি যখন প্রেমে ব্যস্ত হবে আপনার কিছু ভালো লাগবে না, আপনি বাপের সাথে তর্ক করবেন, আপনি মায়ের সাথে চিল্লাচিল্লি করবেন। কেন করবেন? কারণ আপনার সুখ শান্তি নাই। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর কারণে আমরা মনে করি যে এরকম একটা সংসদ কখনোই আসলে এই সিঙ্গেল সোসাইটির যে উত্থানটা আছে সেই উত্থানকে সমর্থন করে না। আমরা বারংবারই বলবো যে কিছু সংখ্যক মানুষ যারা আসলে বিশেষ করে মস্তিষ্কের অধিকারী, তারা সমাজে থাকবে, কিন্তু তাদের আসলে কখনোই আমরা এরকম একটা সমাজ গঠন করতে দিব না যেখানে তারা কি করবে, প্রেম জিনিসটা খারাপ, এই জিনিসটা আসলে প্রমোট করবে এবং প্রেমের বিরুদ্ধে এমন কোনো কার্যক্রম করবে। তাহলে মনে করছি মাননীয় স্পিকার, এই জিনিসটা আসলে প্রস্তাবিত হবে এবং পাশ হবে। এবং আমার আসলে একটা কোশ্চেন থাকবে যে বিরোধী দল এই জিনিসটা দেখাবে যে এই যে ছেলেগুলা যে বিকৃত পথে যাচ্ছে বা বেপথে যাচ্ছে, তাদেরকে কি করে ভালো পথে নিয়ে আসবে সিঙ্গেল সোসাইটি থেকে, এই জিনিসটা বিরোধী দল আমাকে দেখাবে।